Hello friends, welcome back to my channel Dipika Vlogs. আমি দীপিকা, আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমি বানাবো আজকে চাউমিন। সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে কীভাবে চাউমিন বানানো যায় আমি ওটাই দেখাবো আপনাদেরকে। তো ব্যাস আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আমি এবার চাউমিনটাকে সেদ্ধ করে নেব। কড়াই বসিয়ে নিলাম, এবার দিয়ে দেবো জল। এবার দিয়ে দিচ্ছি জল। এবার দিয়ে দেবো কিছুটা নুন, দিয়ে দেবো একটুখানি তেল। এবার চাউমিনটা ভালো করে সেদ্ধ করে নেবো। চাউমিনটা হয়ে গেছে মনে হচ্ছে প্রায় সেদ্ধ। আমি তেলটা দিলাম যাতে চিটচিটেভাবে একটার সাথে একটা লেগে না যায়, সেই জন্য তেলটা দিয়ে দিয়েছি। আমি তেল নিয়ে নিয়েছি একটু চাউমিনটাতে সেদ্ধ করার সময়, যাতে একটু ঝরঝরে মতো হয়ে যায়। আপনারা চাইলে সাদা তেল ব্যবহার করতে পারেন, আমি মাস্টার্ড অয়েল সর্ষের তেল নিয়েছি। এবার আমি দেখে নেব কতটা সেদ্ধ হয়েছে। চাউমিন প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে জলটা ঝরিয়ে নেব। ঠান্ডা জল দিয়ে দেবো। আমি চাউমিনের জলটা ঝরিয়ে নিয়েছি, ভালো করে ঠান্ডা হতে দিলাম। এবার আমি ভাজাভাজিটা করে নেব। কড়াই বসিয়ে দিলাম। এবার দিয়ে দেবো সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। আমি চাউমিন বানানোর জন্য নিয়েছি বাঁধাকপি, একটু নিয়েছি বিনস, একটু গাজর, একটু টমেটো, একটু পেঁয়াজ কুচি। আপনারা চাইলে আপনার নিজেদের মতোই সবজি নিতে পারেন। আমি এইগুলো দিয়ে বানাবো।
আর আছে কাঁচা লঙ্কা, আর আছে একটু চিনি, একটু নুন, চিলি সস, সয়া সস, চাউমিনের মশলা সানরাইজের, আর আছে টমেটো সস। এবার আমি সবজিগুলোকে ভেজে নেব ভালো করে। তেলটা ভালো করে গরম হয়ে যাক। আমি লঙ্কাটা এখন দিলাম না, আপনারা চাইলে লঙ্কাটা আগেই দিতে পারেন। আমি লঙ্কাটা লাস্টে দেবো কুচি করে, যে যেমন মতো খাবে। পেঁয়াজটা আমি আগে দিলাম না, যাতে পেঁয়াজের স্বাদটা বেশ ভালোভাবে লাগে, সেই জন্য আমি পেঁয়াজটা সব সবজিগুলো ভালো করে ভেজে নিয়ে তারপর দেবো। আমি দিয়ে দেবো সামান্য একটু হলুদ, আমি ওটা আগে দেখাতে একটু ভুলে গেলাম। বাঁধাকপিটা একটু ভালো করে ভেজে নেব। এবার বাঁধাকপিটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো।
সবজিটা আরেকটু ভাজা হয়ে যাক, আমি ততক্ষণে চাউমিনটাকে রেডি করে নেব কড়াই দেওয়ার জন্য। আমি দিয়ে দেবো একটুখানি নুন, যাতে ভালো করে চাউমিনটার সাথে নুনটা চিনিটা মিক্সার হয়ে যায়, তাতে টেস্টটা আরও বেটার লাগবে। দিয়ে দেবো সামান্য একটু সর্ষের তেল, ভালো করে মাখিয়ে নেব, তাতে ঝরঝরে ব্যাপারটা থাকবে আর নুনের চিনির স্বাদটা আসলে অনেকটাই বেটার লাগবে খেতে। সবজি আমার প্রায় হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো চাউমিনের মশলাটা। একটুখানি দিলাম, আবার একটুখানি চাউমিনটা দেওয়ার পরে সামান্য একটুখানি দিয়ে দেবো। ভালো করে নাড়িয়ে নিলাম। চাউমিনটা দিয়ে দেবো, ভালো করে নাড়িয়ে নেবো যাতে সবজির সাথে ভালো করে চাউমিনটা মিক্স হয়ে যায়। আমি চাউমিনটাকে ভালো করে মিক্স করে নিয়েছি সবজির সাথে। এবার দিয়ে দেবো সামান্য একটু চাউমিনের মশলাটা, খুব বেশি দেবো না, আগেই দিয়েছি একটু সবজির সাথে, তাই জন্য খুব অল্প পরিমাণে দিলাম। আমি টমেটোটা এখন দিলাম না, যাতে ঝরঝরে ব্যাপারটা থাকে, তাই জন্য আমি এখন টমেটোটা দিলাম না। টমেটো লাস্টে নামাবার ঠিক একটু আগে দেবো। এই যে দেখতেই পাচ্ছেন ঝরঝরে মতো যাতে হয়, এটার দিকে একটু খেয়াল রাখবেন, চাউমিনটা যাতে বেশি সেদ্ধ না হয়ে যায়, তাহলে কিন্তু চাউমিনের টেস্টটা ঠিক লাগবে না। এবার আমি টমেটোগুলো দিয়ে দিলাম।
ভালো করে নাড়িয়ে নেব। আমি চাউমিনটাকে একটু স্পাইসি করার জন্য দিয়ে দেবো চিলি সসটা। এবার লঙ্কাগুলো আমি একটুই দিলাম, আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো ঝাল দিতে পারেন। ভালো করে মিক্স করে নেব। আমার চাউমিন প্রায় রেডি। টমেটো সসটা ভালো করে নাড়িয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের চাউমিন পুরো রেডি। এবার টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে। আমাদের রাশি রানী টেস্ট করে বলবে। এ নাও রাশি রানী।
খুব ভালো হয়েছে।
আপনারাও কমেন্টে জানান আমার রেসিপি কেমন লাগলো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন।